হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল আর চলে আসলাম তো প্রাণপ্রিয় সিয়াম ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে ফোন নাম্বার ঠিকানাটা বলেন ভাই।
আজকে অনেক কবুতরই আছে। Phone number zero one nine five four five nine double two one six, ঠিকানা ঢাকা খিলগাঁও মাদার ট্যাগ। যদি কারো কোনো কবুতর পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, সমস্যা নেই।
জি ইনশাল্লাহ তাহলে আমরা ভিডিওটা শুরু করি। সো দর্শক এখানে আছে একটা কালো কিং কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কি অবস্থা ভাই পেয়ারটার?
একদম ভাই বোল্ডার সাইজের শৌখিন ভাই আল্লাহর রহমতে।
জি এটা কত সেল করুন ভাই?
ভাই এই জোড়াটা আজকে একদম রানিং পেয়ার, কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে। যদি কারো পছন্দ হয় নিতে পারেন, একদম দুই হাজার টাকা ফিক্সড ভাই, একদম দুই হাজার ভাই।
একদম দুই হাজার। হ্যাঁ ভাই ঠিকই শুনতে, হ্যাঁ ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন।
কালো বোল্ডার শৌখিন ভাই, এই যে দেখেন এটা হচ্ছে মাদি,
যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার ভাই।
এটা নর।
এটা নর নর্থ নন স্টপ ডাকে ভাই আল্লাহর রহমতে, একদম লেস পাকা সমান।
ওকে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। সো দর্শক এখানে আছে একদম রেড লাহোরি কবুতর, পায়ের ফেদার গুলো দেখেন, কবুতরের মার্কিং দেখেন, চুল হ্যাঁ বাচ্চা করা না ভাই?
জি ভাই, ভাই এটা বাচ্চা করা কবুতর ভাই, একবারে বাচ্চা করা কবুতর, বাচ্চা থেকে নিয়ে এসেছি, ওই লোক বাচ্চা দিব না।
আচ্ছা এই টকটক লাল গিরের লাহোরি পেয়ারটা কত সেল করুন ভাই?
এটা ভাই একদম পনেরোশো টাকা নিতে পারবেন, একদম পনেরোশো টাকা আজকের জন্য ভাই।
একদম পনেরোশো। সো দর্শক এই লাল লাহোরি কবুতরটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম একদম পনেরোশো না ভাই?
এ আল্লাহর রহমতে কোনো মিসমার্কিং নেই ভাই, একদম পনেরোশো ভাই,
হ্যাঁ ভাই যারা চিনেন জানেন তারাই নিয়ে একটু লারা দেন ভাই। বাংলার যে কোনো প্রান্তে লাহোরি পেয়ারটা ডেলিভারি দেয় শুধুমাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা ভাই।
দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন। সো দর্শক এখানে আছে একটা ব্ল্যাক ডেনিশ কবুতর, আমরা একটু লাড়াচাড়া দিয়ে দেখাই।
জি জিনিস আরো এক জোড়া আছে ভাই,
ডেনিশ আরো আছে না আজকে? আরেক পেয়ার আছে, আমরা ওইটাও দেখাবো ইনশাআল্লাহ। এই জায়গায় এক পেয়ার।
ইম্পোর্ট করা, ইম্পোর্টের রিং এর
আচ্ছা টকটক লাল গিয়ার মাশাআল্লাহ দেখেন, এটা হলো একটা পেয়ার মাশাআল্লাহ, এটার সাথে আরেক পেয়ার আছে, এটা ইম্পোর্টার পেয়ার।
এই যে আরেক পেয়ার, মাদিটা হচ্ছে রিং করা একুশে রিং এর, হ্যাঁ নটা বন্ডিং আছে ভাই।
আচ্ছা আর নটা মল্টিনে আছে না? আচ্ছা এই দুই পেয়ার যদি কোনো ভাই নেয়,
আল্লাহর মধ্যে একদম ফুল ফ্রেশ ভাই, ঠোঁটে মোটে কোনো কালো দাগ নেই, কোনো সমস্যা নাই, একশো পার্সেন্ট ওকে আছে।
আচ্ছা দুই জোড়া একসাথে নিলে যদি কোনো ভাই নেয়,
এই সামনে এই দুইটাই মাদি, এই এটা হচ্ছে একুশ রিং এর মাদি, এটা হোমবিট মাদি, এইটাও নর এইটাও নর, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ দুই জোড়া
যদি দুই জোড়া কেউ একসাথে নেন মাত্র দুই হাজার, দুই জোড়া একসাথে নিলে।
শুধুমাত্র দুই হাজার একদম।
আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নেন এগারোশো টাকা জোড়া, একসাথে মাত্র দুই হাজার টাকা।
আর একসাথে নিলে মাত্র দুই হাজার টাকা। লারা দেন ভাই। তো দর্শক আপনি ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে।
আরেকটা কবুতর দিয়ে দিই, দাঁড়ান মধ্যে দিয়ে দিচ্ছি।
আচ্ছা এর সাথে একটা অফার দিয়ে দিই ইনশাল্লাহ। আজকে যখন ভাই বলছে দেখি আমরা কি করে ভাই। এই যে এটা,
এই যে আরেকটা ডেনিস আছে, এটা আপনার দুবাই রিং করা অরিজিনাল।
হ্যাঁ
এই নটটা সহজ, এটা নর। এই পাঁচটা যদি কেউ একসাথে নেন, পাঁচটা নিলে মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
হ্যাঁ শুধুমাত্র বাইশশো টাকা। তাহলে ওটার দাম তো দুইশো টাকা হলো ভাই,
না না না, ওইটা দুইশো টাকা না ভাই, একসাথে প্যাকেজ দিয়ে দিলাম আর কি।
মানে বাইশশো টাকা নিতে হবে একসাথে নিতে নাকি?
জি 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 জি
ওকে। সো দর্শক এখানে আছে এক জোড়া সাদা বিউটি, আমরা যদি আজকে একটু বিউটি গুলো একটু নজর দিই আপনাদের।
ভাই, এটা ডাবল রিং এর ভাই, ডাবল রিং করা, এটাও ডাবল রিং করা ভাই, দুই জোড়া বিউটি আছে ভাই।
হ্যাঁ সেম ভাই এটা একটু হালকা জানতো ভাই। ভাই রে ভাই আজকে যে কোয়ালিটি সেম ভাই, এই যেগুলো কোয়ালিটি আপনি কোনতে পান ভাই এগুলা?
ভাই এগুলা খামার কবুতর ভাই, এগুলা হ্যাঁ ভাই, এগুলা এক এক জোড়া পঞ্চাশ হাজার।
খামারের না? এটা মাদি ভাই না? এটা নর না?
জি ভাই, এই জোড়াটা ছাপ্পান্ন হাজার টাকা কিনা লোকের, হ্যাঁ ছাপ্পান্ন হাজার টাকা কিনা ভাই।
ছাপ্পান্ন কিনা? আর সেম ভাই একটু সরাসরি আন থেকে একটু ইয়া দেখাই, ইয়া ডিসপ্লে দেখাই।
হ্যাঁ সরাসরি দেখাই দিছি, হ্যাঁ ডিসপ্লেতে দেখাই দিছি, হ্যাঁ এটা দেখাই দিছি ভাই একসাথে।
এখানে আছে আরেক জোড়া নাকি? দর্শক এই হলো নর, এই হলো মাদি, এটা হলো এক পেয়ার।
এই মাদি ভাই, ভাই এক পেয়ার এক ডিম দিছে, ডিম চাইলা দিছে লোকে, ঠিক আছে।
আচ্ছা দুটোটা দুটোটা ইম্পর্টেন্ট, দুটোটা ইম্পর্টেন্ট না ভাই?
ডিম মানে মাদি দুইটা ডিমই দিছে, হ্যাঁ দোনোটা ইম্পোর্ট করা, দুই হাজার একুশ বিশ রিং এর কবুতর ভাই।
আচ্ছা এই পেয়ারটা কত ভাই?
ভাই এই পেয়ারটা নিলে আজকে কোনো দামাদামি চোখ করতে পারবেন না, একদম ফিক্স দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার।
একদম দুই হাজার। আর যদি কোনো ভাই দুই জোড়া একসাথে না ভাই, একটু দেন না ভাই, ওটা শুধু দেন না, একটু দেয় দিই।
দুই জোড়া একসাথে নিলে উনিশশো টাকা করে রাখবো ভাই। আগে একটা দেখাই, পরে একটা দেখাই দিচ্ছি।
আচ্ছা দর্শক এটা হলো এক পেয়ার, সামনে মাদি পিছে নট, যাদের লাগবে তারা নেবেন। আমরা আরেক পেয়ার ইনশাল্লাহ দেখাচ্ছি।
একশো একশো কবুতর ভাই। জি
ওকে তো দর্শক এখানে আছে আরেক জোড়া ভাই, নটটা দেখেন, আমি মনে করি নরের দামে মাদি ফ্রি।
জি ভাই মাদি ডাবল রিং ভাই, বিশ রিং এর, বিশ রিং এর নটটাও রিং এর ভাই, কিন্তু নটের রিং কেটে ফেলাইছে ভাই।
মাদি ডাবল রিং এর নাকি ভাই? একটু ঘুরে দেবেন, ঘুরে দেন ভাই কবুতরটা। আচ্ছা কত রাখবেন এই পেয়ারটা ভাই?
এই প্যাডটা নিলে কোনো দামাদামি নয়, এই দুই হাজার টাকাই ফিক্সড একদমই।
একদম।
যদি কোনো দুই জোড়া একসাথে নিলে উনিশশো টাকা করে রাখবো ভাই, Fixed price.
আর দুই জোড়া একসাথে না ফিক্স প্রাইস না? বাইরে ভাই গলা কি টাওয়ার কি মাশাআল্লাহ, কোয়ালিটি কি দর্শক, একদম হাই কোয়ালিটি কবুতর। যারা চিনেন জানেন তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক এই কবুতরগুলো ডেলিভারি দেবো। কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এমনকি দুই জোড়া একসাথে নিলে অবশ্যই ইনশাআল্লাহ একশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন নাকি ভাই?
জি জি দুইশো টাকা ডিসকাউন্ট, এরপরে কোনো দামাদামি চলবো না
দুশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। ওকে, সো দর্শক এখানে আছে এক পেয়ার মন্ডিয়ান কবুতর দেখতে পাচ্ছেন, এই নট ডাকতেছে।
ভাই। টপ কোয়ালিটি একদম ফ্লোর টাচ ভাই।
এটা কত আজকে ভাই?
ভাই এটা একদম কোনো দামাদামি চলবো না, ছত্রিশশো টাকা ফিক্সড, একদম ছত্রিশশো ভাই,
একদম। এই মুন্ডিয়ান পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম ছত্রিশশো টাকা। এই নট ডাকতেছে, মাদি মুস্তিতে আছে, যাদের লাগবে তারা নেবেন ভাই।
একদম ছত্রিশশো ভাই। হ্যাঁ ভাই, কেউ আবার কোয়েন না পঁয়ত্রিশশো দিতে ভাই, কারণ লাভই হইব দুইশো, মানে ছত্রিশশো একদম ভাই, একটু দাম কিনা বেশি ভাই এখন।
ছত্রিশশো সেল করবেন নাকি ভাই? ছত্রিশশো নিতে পারেন। আর অবশ্যই ইনশাল্লাহ আপনি দেখতে পাচ্ছেন কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর দর্শক, দেখেন মাশাআল্লাহ।
জি টপ কোয়ালিটির কবুতর ভাই, নন নন স্টপ চব্বিশ ঘন্টা রাখে ভাই।
ওকে, তো দর্শক এখানে আছে এক পেয়ার কালো স্প্যানিশ কবুতর। ভাই নটটা একটু ধরেন তো, নটটা
জি নটটা ধৈর্যই দেখাই ভাই, কবুতর দেন আল্লাহর রহমতে কি পরিমাণ কোয়ালিটি, একদম কোনো ফাটা ফোটা নাই, সম্পূর্ণ ফ্রেশ ভাই।
হুম ছেড়ে দেন ভাই খাঁচা। আচ্ছা এটা নর দর্শক, ওইটা মাদি।
এটা নর, ওটা মাদি।
এই পেয়ারটা কত সেল করবেন ভাই আপনি?
জি ভাই, এটা মাত্র আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, মাত্র অনলি তেরোশো টাকা ভাই, স্প্যানিশ তেরোশো ভাই।
হুম শুধু স্প্যানিশ তেরোশো, একটা লোক একটা ফ্রি নাকি?
না না ভাই, এটা এটা নয়, এটা মাদি ভাই, রানিং জোড়া, মাত্র তেরোশো টাকা দিয়ে দিলাম ভাই।
এগুলো কি বাবা জানা চিন্তা করা যায় ভাই?
ভাই এটা আমার পক্ষে সম্ভব। এটা আবার একটু দেখাই দেই, এটা আবার ভাববেন না অনেকে টিউমার, এরকম কিছু না, এটা আবার অনেকে ভাববো টিউমার, এটা খাবারের থলি ভাই।
আচ্ছা
এই যে দেখেন কিছু নাই কিন্তু খাবারের থলি এটা, অনেকে ভাববেন না আবার টিউমার।
আচ্ছা ওকে ওকে হ্যাঁ, তাহলে মাত্র তেরোশো টাকা না?
হ্যাঁ জি ভাই, মাত্র তেরোশো টাকা ভাই।
ওকে, তো দর্শক এখানে আছে একটা জায়ান্ট হোমা কবুতর দেখতে পাচ্ছেন, একটা লাইট একটা ডিপ কালার। এই পেয়ারটা নিলে কত রাখবেন সিয়াম ভাই?
ভাই এই এই জোড়াটা নিলে কোনো দামাদামি নেই, একদম বাইশশো টাকা ফিক্সড।
একদম এটা দর্শক এটা যদি কোনো ভাই নেন এই পেয়ারটার দাম পড়বে একদম বাইশশো টাকা।
এটা নর, এটা মাদি, একদম বাইশশো টাকা ভাই, একদম রানিং আছে আল্লাহর রহমতে,
হ্যাঁ ভাই ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। যে কোনো একজন ভাই সিয়াম ভাইয়ের সাথে যোগাযোগ করে এই কবুতরটা ইনশাআল্লাহ নিতে পারবেন।
নিতে পারেন। জি
সো দর্শক এখানে আছে একটা ব্ল্যাক হলিকপার কবুতর ভাই, যারা কোয়ালিটি চিনেন মাশাআল্লাহ একদম অস্থির করে মাশাআল্লাহ।
ব্ল্যাক হলিকপার, জি টপ কোয়ালিটি ভাই, টপ কোয়ালিটির ভাই।
সো আজকে যারা নেবেন অবশ্যই ইনশাআল্লাহ অফার থাকবে।
এটা ডিম বাচ্চা গ্যারান্টি ভাই একশো পার্সেন্ট।
কত ভাই?
এই জোড়াটা নিলে কোনো দামাদামি নেই, ফিক্সড পনেরোশো টাকা ভাই, একদম পনেরোশো টাকা ভাই,
একদম। এটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম পড়ে। একটু লাড়া দিয়ে দেন, জেট জেট করে দিয়ে একটু লাড়া দিয়ে দেখেন, এই দেখেন মাশাআল্লাহ একদম জেট।
একদম পনেরোশো ভাই। জি এই যে দেখেন, এটা সামনেরটা মাদি, পিছনেরটা নর, একদম পনেরোশো টাকা ফিক্সড।
একদম কত ভাই? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। তো দর্শক এখানে আছে দুই পিস কবুতর দেখতে পাচ্ছেন আপনারা।
এটা হচ্ছে ভাই জায়ান্ট হোমা ভাই, এই গ্রিজেলটা নর।
এই যে এই যে একটার দামে দুইটা পাবেন, এটা ফ্রি সাথে।
জি জি গ্রিজেলটা হচ্ছে নর আর ইয়েলোটা হচ্ছে মাদি, মাত্র পনেরোশো টাকা ভাই, একটা দামে দুইটা ভাই, মাত্র পনেরোশো টাকা,
আচ্ছা কত ভাই? একটা দামে দুইটা নাকি? মাত্র পনেরোশো টাকা দর্শক, আপনার যাদের লাগবে তারা নেবেন। কোয়ালিটি দেখেন একদম, এটা কিন্তু ডাবল রিং এর, শুধুমাত্র পনেরোশো না ভাই?
ডাবল রিং এর। জি মাত্র পনেরোশো টাকা ভাই, কোনো সমস্যা নাই, চোখে মুখে পানি না, আমি ধরে দেখাই দিন।
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন।
এটা মাদির অনেকে ভাবতে পারেন যে চোখে পানি টেনে কিনে, এমন কিছু না, সরাসরি ধরে দেখাই দিই তাইলে বুঝবেন।
ওকে
যে দেখেন আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই।
এটা চোখের কোয়ালিটি এরকম।
হ্যাঁ এটা চোখের কোয়ালিটি এরকম, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
একদম কত ভাই?
একদম পনেরোশো টাকা ভাই জোড়াটা।
ওকে
ওই যে পাড়া দিয়ে ধরে।
সো দর্শক এখানে আছে এক পেয়ার এক্সিবিশন কবুতর। ভাই যারা কবুতর চিনেন আমরা সামনে দেখাবো ইনশাল্লাহ।
জি মাদির আজকে ডিম দিয়ে দিব ভাই, মাদির একবার মাজায় ডিম,
এই পেয়ারটা এই পেয়ারটা যে আমার কোনো দর্শক আমার কোনো সাবস্ক্রাইবার নেই, হ্যাঁ তার জন্য কত ভাই?
একদম তেরোশো টাকা ভাই, মাত্র তেরোশো টাকা, বারোশো টাকা একদম, মাত্র বারোশো টাকা।
তেরোশো টাকা মাত্র। হ্যাঁ হ্যাঁ ভাই ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন। যদি কোনো ভাই নেন দাম মাত্র বারোশো টাকা। ভাই
জি মাত্র বারোশো ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি, মাদি মাজায় ডিম ইনশাল্লাহ আজকে ডিম দিয়ে দিব।
অন্য জায়গায় দেখবেন চার হাজার পাঁচ হাজার নাকি ভাই?
জি ভাই জি, মাত্র বারোশো না বারোশো যান একদম
আর আমাদের কাছে কত ভাই? তেরোশো টাকা না বললেন? একদম মাত্র বারোশো টাকা। দর্শক যে কোনো একজন ভাই এই কবুতর কালেকশন করবেন, এমনকি যে কালেকশন করবে তে জিতবেন, কোয়ালিটি ফুল কবুতর মাশাআল্লাহ। সো দর্শক এখানে আছে এক পেয়ার ডিউলিপ কবুতর,
ভাই। অনেক দিন পর পাওয়া গেছে ডিউলিপ, অনেক দিন আদানা ডিউলিপ ভাই, একদম ভাই কোনো দামাদামি করতে পারবেন না, আঠারোশো টাকা নিতে পারবেন।
আদানা ডিউলিপ না? কত ভাই পেয়ারটা ডিউলিপটা? সো দর্শক এই ডিউলিপ পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম আঠারোশো।
হ্যাঁ এটা নর এটা মাদি, এটা নর এটা মাদি, একবারে ফ্রেশ আল্লাহর রহমতে, একদম ফিক্সড প্রাইস ভাই।
এটা এটা কি ফিক্সড প্রাইস না ভাই?
দেখেন আল্লাহ একদম সুস্থ ফিট কবুতর ভাই, কোনো সমস্যা নাই, একদম আঠারোশো টাকা ভাই ফিক্সড।
বাহ খাতারনাক কবুতর, একদম কত? আঠারোশো টাকা না? ওকে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন। সো দর্শক এখানে আছে আরেকটা হলিকোপার, একটা হলো ইন্দোনেশিয়ান, আরেকটা হলো মাক্সি, সরি ব্ল্যাক চেকার।
একটা ব্ল্যাক চেকার, ব্ল্যাক চেকার জি ভাই,
আচ্ছা ব্ল্যাক চেকার মাক্সি, সমস্যা নেই। কত ভাই পেয়ারটা?
এটাও ভাই পনেরোশো টাকা, জান এটা তেরোশো টাকা একদম।
হ্যাঁ এটাও পনেরোশো না? এক পেয়ার ডিসকাউন্ট আগে দিয়ে দিয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট একদম তেরোশো ভাই।
সো দর্শক যাদের লাগবে তারা না একদম তেরোশো টাকা না?
অ্যান্ডালুজিয়ানটা মাদি আর এটা নর, একদম তেরোশো টাকা ভাই, দশ টাকা আর গেলে বিক্রি হবে না।
হ্যাঁ ভাই ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ সিএম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি এই অ্যান্ডালুজিয়ান মাদিটাই ভাই তেরোশো টাকার উপরে দাম আছে, পনেরোশো টাকা দাম আছে।
সিএম ভাইয়ের সাথে যোগাযোগ করতে আমাকে লফটও আসতে পারেন, কোনো সমস্যা নেই। দাম মাত্র কত ভাই?
জি ভাই মাত্র তেরোশো টাকা ভাই।
তেরোশো। ওকে সো দর্শক এখানে আছে একটা রেসার কবুতর, একটু আগে এটা মুস্তি করছে এমনকি সাথে বাচ্চাও আছে একটা।
জি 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 ভাই ডিম দিয়ে দিব ভাই, সর্বোচ্চ দুই তিন দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিব ভাই।
আচ্ছা এই পেয়ারটা বাচ্চা সহ কত ভাই?
এটা রেস করা আছে, মাদি রেস করা আছে ভাই।
রেস করা আছে?
হ্যাঁ মাদি একশো কিলো থেকে রেস করা।
আচ্ছা কি অবস্থা বলেন তো ভাই?
এই জোড়াটা নিলে ভাই একদম পনেরোশো টাকা ভাই ফিক্সড, একদম পনেরোশো ভাই,
একদম পনেরোশো। এটা যদি কোনো ভাই তার বাচ্চা শোনেন দাম পড়বে একদম পনেরোশো টাকা, বাংলা যে কোনো প্রান্তে কবুতর।
একদম পনেরোশো টাকা ভাই। আমি একটু মাদি মানে কবুতরের কোয়ালিটিটা ধরে একটু দেখাই
ওকে ঠিক আছে, একটু বেরিয়ে দেখাই দিই ইনশাল্লাহ। সো দর্শক দেখেন কবুতরটা কত বড় সাইজ।
ভাই, আমি দুই হাতে ধরতে পারতাছি না ভাই, এত বড় কবুতর ভাই।
আর মাদি আজকে ডিম পারবে নাকি কালকে?
মাদি ডিম পেরে দিব ভাই ইনশাল্লাহ, মাজায় ডিম মাত্র দেখলাম কবুতরের দেখেন আসলে, আরে ভাই আসলে ধরতেই পারতাছি না হাইকাতে ভাই, এত বড় নর আরো বড় ভাই, একদম পনেরোশো।
ওকে ছেড়ে দেন। একদম পনেরোশো, সাথে বাচ্চা এবং কি যে নিবে সাথে ডিমও পাবো ইনশাল্লাহ।
জি ডিম ডিম পেরে দিব ইনশাল্লাহ, কালকের মধ্যে ডিম পেরে দিব ভাই।
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক পিস মডার্না কবুতর, মাশাআল্লাহ এটার কোয়ালিটি কি দর্শক দেখেন, একদম ইম্পোর্টেড মাদি, মাশাআল্লাহ অস্থির কোয়ালিটি মাশাআল্লাহ।
এটা ইম্পোর্ট ইম্পোর্টেড মাদি ভাই।
এই মাদিটা কত টাকা ভাই?
ভাই এটা মাত্র পাঁচশো টাকা, ব্লু ব্লু বার মডার্না মাদি মাত্র পাঁচশো টাকা।
শুধুমাত্র পাঁচশো টাকা। এই সিএম ভাই কি করেন, এত কম দামে দিয়ে দিবেন ভাই?
জি ভাই দিয়ে দিলাম।
শিওর আপনি?
জি জি শিওর, রানিং মাদি।
তো দর্শক এখানে আছে একটা মুরাসেল কবুতর, ও মাই গড কালার কি ইন্দোনেশিয়ান কালার।
এটা একটা মোরাসেল মাদি, অ্যান্ডালুজিয়ান মোরাসেল মাদি, এটা ভাই মাত্র সাতশো টাকা, যান ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা দিয়ে দিন ভাই,
এই মাদিটা কত টাকা ভাই? মাত্র ছয়শো টাকা ভাই দিয়ে দিবেন? তো দর্শক এই মাদিরা যদি কোনো ভাই নেন অনলি মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা, পাঁচশো টাকা।
এটা ছয়শো টাকা আর এটা হলো পাঁচশো টাকা নাকি ভাই?
জি
ওকে। তো দর্শক এখানে আছে একটা লাহোরি কবুতর, আপনি দেখতেই পাচ্ছেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ, পায়ের ফেদার গুলা গ্রে কালার।
ভাই গ্রেভার লাহোরি
কয় পরে এটা?
ভাই, এটা রানিং ভাই, মল্টিং আছে,
আচ্ছা রানিং মল্টিন আছে। কত টাকা সেল করুন ভাই?
এটা একদম কোনো দামাদামি নেই, চোদ্দশো টাকা নিতে পারবেন।
একদম চোদ্দশো। সো দর্শক এই লাহোরি পেয়ারটা যদি কোনো ভাই নেন অনলি মাত্র চোদ্দশো টাকা, বাংলার যে কোনো প্রান্তে কবুতর ইনশাল্লাহ ডেলিভারি দেবে।
জি চোদ্দশো একদম,
যে কোনো একজন ভাই ইনশাল্লাহ যোগাযোগ করে এসে নিতে পারেন।
জি নিতে পারবেন।
এক পেয়ার কবুতর ইনশাল্লাহ আছে এটা নাকি ভাই?
আচ্ছা জি ভাই, এক পেয়ার, আমার সেকেন্ড পেয়ার নাই, চাইলেও কেউ দিতে পারবো না।
ওকে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ। তো দর্শক সিয়াম ভাইয়ের হাতে আছে এক জোড়া ব্ল্যাক লেস কবুতর, নট ডাকতেছে, আপনি দেখতে পাচ্ছেন সামনে মাদি পিছে নর,
মাদি ডিম দিব ভাই, এটারও মাঝায় ডিম ভাই।
লাইট ডিপ আছে, বাচ্চা অনেক ভালো আসবে ইনশাল্লাহ।
না লাইট না, কবুতর একদম একদম একুরেট কালার ভাই।
জি কত টাকা ভাই এটা?
ভাই এটা একদম কোনো দামাদামি চলবে না, পনেরোশো টাকা নিতে পারবেন, Fixed price পনেরোশো টাকা ভাই,
Fixed price? হ্যাঁ ভাই ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন। এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পনেরোশো। আমরা একটু সমনিয়ে দেখাবো।
একদম পনেরোশো টাকা ভাই। এই একটু পশম লেগে গেছে দেখি। কবুতরের ভাই লেসেন দিতেন সব একশো পার্সেন্ট ওকে ভাই।
এটা নটটা না, একদম পনেরোশো না ভাই?
এটা নর, এটা মাদি ভাই, একদম পনেরোশো ভাই।
ওকে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যারা নেবেন তারা অবশ্যই ইনশাল্লাহ সিয়াম ভাইয়ের সাথে যোগাযোগ করে এসে নিতে পারেন।
জি
চোখগুলো দেখেন, কোনো চোখে মানে কোনো মিসপার্কিং নাই, কোনো অসুস্থ নাই আল্লাহর রহমতে।
না কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে ভাই, একদম রানিং পেয়ার আল্লাহর রহমতে
ওকে সো দর্শক, এখানে আছে একটা কালো বিউটি কবুতর বাচ্চা,
ভাই। না পাঁচ পার এগুলো ভাই, পাঁচ পার মাদি দোনোটাই ভাই।
পাসপোর্ট নিউ এডাল না? পাসপোর্টের নিউ এডাল মাদি দুইটা, হ্যাঁ দুইটা মাদি যদি কোনো ভাই ভাই দেন কত রাখবেন ভাই?
হ্যাঁ দোনোটাই মাদি, গ্যারান্টি করা মাদি ভাই, দুটোটা সেম খামারে সেম ট্যাগ দেওয়া, দোনো ভাই দুইটা করে রিং ভাই।
আচ্ছা কত রাখবো এটা?
ভাই এই দুইটা মাদি যদি একসাথে নেয় মাত্র এক হাজার টাকা, পাঁচশো।
পাঁচশো টাকা পিস, কালো বিউটি মাদি নিউ এডাল না?
আর না সিঙ্গেল সিঙ্গেল যদি নেয় তাহলে ভাই ছয়শো টাকা পিস, একসাথে নিলে এক হাজার টাকা একদম, মাত্র এক হাজার টাকা।
আর একসাথে নিলে দুইটা মাত্র এক হাজার টাকা না? ওকে দর্শক, আসলে আপনার প্রাইসটা শুনতে পারলেন, যাদের লাগবে তারা অবশ্যই নিতে পারে। দর্শক এখানে আছে এক পিস শোকিং মাদি কবুতর নাকি ভাই?
এটা ভাই ফুল ব্রিডিং আছে, নর দেওয়ার সাথে সাথে জোড়া নিয়ে নেবে, একদম ফুল বোল্ডার শোকিং, একদম এক হাজার টাকা ভাই,
আচ্ছা এই এই মাদিরা কত, এই মাদিরা কত নেবেন ভাই? এই মাদিরা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম এক হাজার টাকা, যে কোনো একজন ভাই নিতে পারবেন।
একদম এক হাজার। ফুল বোল্ডার শোকিং ভাই, অনেক বড় সাইজ, ফুল ব্রিডিং আছে মাদি, নর দেওয়ার সাথে সাথে প্যান নিয়ে নেবে ইনশাল্লাহ,
জি ওকে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, মাত্র অনলি কত ভাই?
মাত্র এক হাজার টাকা ভাই।
তো দর্শক এখানে আছে একটা বিউটি মাদি কবুতর, ডান কালারের বিউটি মাদি,
ওই ডান কালারের বিউটি মাদি ভাই মাত্র পাঁচশো টাকা, রানিং মাদি এটা মাত্র পাঁচশো টাকা, এক পিসে সাথ দিতে পারবো না কিন্তু
শুধুমাত্র পাঁচশো টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, যদি কোনো ভাই নেন একটা রানিং ডান কালারের মাদি কবুতর শুধুমাত্র কত?
পাঁচশো।
শুধুমাত্র পাঁচশো টাকা। দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। তো দর্শক এখানে আছে এক পিস নান মাদি কবুতর নাকি ভাই?
জি নান মাদি ভাই, মাদি যদি কেউ নেয় একদম আটশো টাকা রানিং মাদি এটা, জি মাত্র আটশো টাকা ভাই,
এখানে আছে রানিং মাদি আটশো টাকা ভাই। হ্যাঁ ভাই ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, যদি কোনো ভাই নেন অনলি মাত্র আটশো টাকা, যে কোনো একজন ভাই এই মাদিটা এখান থেকে নিয়ে লালন পালন ইনশাল্লাহ করতে পারে।
আটশো টাকা।
তো দর্শক এখানে আছে অনেক বড় একটা রেঞ্জ কবুতর নাকি ভাই?
রেঞ্জ মাদি ভাই
রেঞ্জ মাদি কবুতর দেখতে পাচ্ছেন। এই মাদি নিলে কত রাখুন ভাই?
একদম পাঁচশো টাকা ভাই, জি মাত্র পাঁচশো টাকা।
একদম পাঁচশো টাকা। এই রেঞ্জ মাদি কবুতর মাত্র পাঁচশো টাকা, বিশ্বাস করতে পারবেন না এত বড় সাইজ, যা সামনে সামনে আসলে আপনি ইনশাল্লাহ বুঝতে পারবেন এটা সাইজটা কত বড়, নাহলে আপনি বুঝতে পারবেন না।
জি।